বিএনপি বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল। সতেরো বছর যাবৎ আমরা ক্ষমতায় নেই। তাহলে আমরা আজকে কিভাবে ত্রাণ সামগ্রী বিতরণ করছি অথবা খাদ্য সামগ্রী বিতরণ করছি? প্রত্যেকটা মানুষ তার প্রিয় মানুষের জন্য, শ্রদ্ধার মানুষের জন্য, ভালোবাসা স্নেহের মানুষের জন্য, মানুষ নিজে না খেয়ে হলেও তার জন্য কিছু স্যাক্রিফাইস করে। আমাদের নেত্রী, আমাদের দলের মালিক, আমাদের মাতৃতুল্য দীর্ঘদিন যাবৎ খালেদা জিয়া অসুস্থ। আমরা চিন্তা করলাম খালেদা জিয়ার জন্য সাধারণ মানুষ যারা কম বিত্তের অধিকারী, যদি আমরা তাদের কাছে যাই, দোয়া চাই, আল্লাহ ভালো জানেন কার দোয়া কবুল করবেন। সেই আশায় কেবলমাত্র খালেদা জিয়ার সুস্থতার জন্য, নেক হায়াতের জন্য এই কিছু খাদ্য সামগ্রী নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। খালেদা জিয়া কেন এতটা অসুস্থ? ওনার বয়স হয়েছে উনআশি বছর হয়ে গিয়েছে। উনি তিনবার এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন। উনি বারবার এমপি ইলেকশন করেছেন। ইনি একমাত্র ভাগ্যবান ব্যক্তি যার জীবনে কোনো নির্বাচনে উনি ফেল করেন নাই। উনি ছাব্বিশটি আসনে ওনার জীবনে ভোট করেছেন। প্রতিটি আসনে উনি নৌকাকে পরাজিত করে ধানের শীষকে বারবার পাস করেছেন। এই জনপ্রিয়তার কারণে পালিয়ে যাওয়া হাসিনা ওনার বিরুদ্ধে মিথ্যা মাত্র দুই কোটি টাকার একটা মামলা দিছিল। এই মামলায় ওনার জেলের একটি পরিত্যক্ত রুমে আটকিয়ে রেখেছে। সেই সময় টেলিভিশনে হাসিনা ছাড়া আর কেউ দেখা যেত না। তারপরেও হাসিনা খালেদা জিয়ার জেলে যাওয়াটা খুব বড় করে জাতিকে দেখিয়েছিল, যে জাতি যেন খালেদা জিয়ার প্রতি ঘৃণা প্রকাশ করে। আল্লাহ রাব্বুল আলামিন চক্রান্তকারীদেরকে আল্লাহ প্রশ্রয় দেন না। খালেদা জিয়াকে হাসিনা জেলে পাঠিয়েছে। দুই বছরের উপরে পরিবার পরিজন ছাড়া নির্জন একটি রুমে পরিত্যক্ত পুরাতন জেলে ওনাকে আটকে রেখেছে। উনি যাওয়ার সময় হেঁটে পায়ে হেঁটে সুস্থ শরীরে উনি জেলে গেলেন। জেলে যেয়ে এতটা অসুস্থ হলেন ইনি আর হাঁটতে পারলেন না। হুইল চেয়ারে করে উনি জেল থেকে বেরিয়ে আসলেন। পরে ওনার চিকিৎসা পুলিশ পাহারায় বিভিন্ন জায়গায় হয়েছে। বারবার ডাক্তার বলেছে ওনার বয়স, ওনার রোগ সব বিবেচনায় ওনার চিকিৎসাটা বিদেশে প্রয়োজন। শেখ হাসিনা দিল না, উনি কোনোভাবে এটা গ্রহণ করলেন না। এই খালেদা জিয়া তিলে তিলে এতটা অসুস্থ হলেন তিনি যেন আর স্বাভাবিক জীবনে ফিরে আসার কোনো সুযোগ নেই। আপনারা লক্ষ্য করেছেন গত আগস্ট মাসের পাঁচ তারিখে হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে, এক কাপড়ে বাংলাদেশ থেকে পালাইছে। হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে আওয়ামী লীগ আমাদেরকে কষ্ট দিচ্ছে, যে আওয়ামী লীগ আমাদেরকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ব্যবসা ছাড়া, পরিবার পরিজন ছাড়া করেছে, আমরা কিন্তু কোনো প্রতিশোধ নেই নাই। কারণ একটাই, খালেদা জিয়া অসুস্থ শরীরে হসপিটালে বসে উনি ভিডিও কনফারেন্স করে জাতিকে, দলকে আহ্বান জানালেন, আমরা যেন কেউ প্রতিহিংসার বশবর্তী হয়ে আমরা যেন কারো উপরে কোনো আক্রমণ না করি, আমরা যেন ধৈর্য ধরি, সহ্য করি, তাহলে আল্লাহ আমাদেরকে পছন্দ করবে। চিন্তা করুন, যে হাসিনা খালেদা জিয়াকে ছয় বছর আটকে রেখেছে অসুস্থ শরীরে, খালেদা জিয়া হাসপাতাল, সেই খালেদা জিয়া বললেন কোন সনাতন ধর্মের বাড়িতে, কোন আওয়ামী লীগের বাড়িতে, তাদের ব্যবসা বাণিজ্যে, তাদের আত্মীয় স্বজনের গায়ে আমরা যেন কেউ একটা ঢিল না ছুড়ি। দেখেন, আওয়ামী লীগের সেই সময়ে মন্ত্রী ছিল আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের, প্রায় বলতো হাসিনার পতনের পরে বাংলাদেশে নাকি এক লক্ষ মানুষকে মানুষ পিটিয়ে মেরে ফেলবে। আল্লাহ সবকিছু শুনেছেন। খালেদা যে এই আগুনের মধ্যে কিভাবে শান্ত করেছেন, ওনার একটা বার্তাই সারা দেশ শান্ত হয়ে একটা মানুষও বাংলাদেশের কোন জায়গায় আওয়ামী লীগের কাউকে মেরে ফেলেছে এমন ঘটনা কিন্তু আমাদের দেশে ঘটে নাই। এই পইল এত বড় একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন, এই পইলের জনপ্রতিনিধি যারা, কেউ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, কেউ আওয়ামী লীগের উপদেষ্টা, কেউ আওয়ামী লীগের অমুক নেতা, সব নেতারা বহাল তবিয়তে আছে। আমরা কিন্তু কাউকে একটা মামলার আসামি হতে দিই নাই। এটা কিন্তু আমাদের দুর্বলতা না, এটা আমাদের বড়ত্ব। খেয়াল রাখবেন, যে সময় ইচ্ছা।